আরে হ্যাঁ হ্যাঁ, তোমরা সবাই ঠিকই দেখছো, আমি এখন আছি আমার শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে আসার সাথে সাথে আমার শাশুড়ির সাথে আমার তুমুল ঝামেলা। সে বলে কি না ভিডিও করা চলবে না। আর সেই জন্যই দেখো দুজন দু জায়গায় চা খেতে বসলাম। আমি খাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে আর উনি খাচ্ছে বসে। তো যাই বলুক না কেন, আমি বাপু ভিডিও ছাড়তে পারবো না। মাঝে মাঝে ভিডিও দিতে আমার খুবই ভালো লাগে, তার জন্যই কিন্তু আমি ভিডিও করি। আর উনি বললো আর আমি ছেড়ে দেবো ভিডিও, হতেই পারে না। দেখো দেখো কেমন উনি নিচে চা খেতে বসেছে, আমিও তেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছি। তবুও কি ভাবছি কি ছাড়বো নাকি, ভিডিও ক্লিপ তো আমি নেবই নেবো। দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কিভাবে উনি চুপ করে চা খাচ্ছে আবার জল খাচ্ছে, তার জন্যই তো সেই ভিডিও ক্লিপটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এইদিকে দেখো আমি আটা মাখতে শুরু করে দিয়েছি। জীবনে যদি একটা বিরক্তিকর কাজ হয়ে থাকে সেইটা হলো এই আটা মাখা, যেটা আমার কাছে মনে হয়। আমি রুটি খেতেও তেমন একটা পছন্দ করি না, আর আটা মাখতে আমি তো আগে পারতামই না। সত্যি বলতে আমি বিয়ের পরেই আটা মাখাটা শিখলাম। আরে বাপু বিয়ে করেছি বলো, আটা মাখা তো শিখতেই হবে। তারপরে আমি আটা মেখে আটার গামলাটা নিয়ে শাশুড়িকে দিতে গেলাম। আর এইদিকে দেখো শাশুড়ি রান্না চাপিয়ে দিয়েছে। আমরা খাচ্ছি নিরামিষ, আর কিসের জন্য নিরামিষ খাচ্ছি সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো, দাঁড়াও একটু ওয়েট করো, সবই তোমাদেরকে জানাচ্ছি। সত্যি কথা বলতে আমাদের বাড়ির পেছনে আছে বাঁশঝাড়, যেটা হলো আমাদেরই। তো সেখান থেকে প্রচুর পরিমাণে খড়ি পাওয়া যায়, তার জন্যই আমার শাশুড়ি আর ঠাকুমা শাশুড়ি বেশিরভাগ সময়ই মাটির উনুনে রান্না করে। আর এইদিকে দেখো উনুন থেকে রান্না করে নিয়ে আসার পর ঘরে নিয়ে চলে আসা হয়ে গেছে। আর এদিকে রান্নার মেনুতে ছিল ভাত, তার মধ্যে ছিল মান সিদ্ধ, আর তখন দেখলে আমি আটা মেখেছি। আর এইদিকে ছিল এই যে আলু বেগুন বড়ির ঝোল, আর ছিল বেগুন ভাজা, আর ছিল কালকের আলু পটলের একটু তরকারি, আর ছিল এই গরমে আমের টক টক চাটনি। খাওয়া দাওয়া কমপ্লিট। আর তখনই দেখছি আইসক্রিমের গাড়ি যাচ্ছে, আর তখনই আমি ঠিক বায়না ধরে বসলাম। বাপু যতই ঝগড়া ঝামেলা করি না কেন, ফোন হাতে নিয়ে যখন বলছি আইসক্রিম কিনে দিতে হবে, তখন তো শাশুড়ির কোনো উপায় নেই, আইসক্রিম তো কিনে দিতেই হবে। তারপরে শাশুড়ি আর বৌমা গল্প করতে করতে হাসতে হাসতে দেখো আইসক্রিম খেয়ে নিলাম। আর এই যে আমাদের বাড়িতে দেখো ঠাকুর এসেছিল, আর আমরা কেন নিরামিষ খাচ্ছি এবার তোমাদেরকে জানাই। এই দেখো এটা হলো আমার শ্বশুর মশাই, উনি এই চৈত্র মাসে নীল পুজো করেন, আর উনি যেদিন থেকে পুজোতে নামেন আমরা সেদিন থেকেই নিরামিষ খাওয়া শুরু করে দিই। আমি আমার শ্বশুরকে বললাম তুমি খালি হাতে ঘুরছো কেন, তোমার হাতের বেতটা কই, বেতটা নিয়ে আমি একটা ছবি তুলবো। আমার শ্বশুর তো তাড়াহুড়ো করে চলে গেল বেতটা আনতে। দেখো তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি, ওই দেখো আমার শ্বশুর আসছে হাতে দুটো বেত নিয়ে। তারপরে তো দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, আর আমরাও চলে আসলাম হাঁটাহাঁটি করতে। আমি আর আমার এই ছোট ননদটা প্রায় রোজ বিকালে হাঁটাহাঁটি করতে বেরোই। হাঁটাহাঁটি করলে ওয়েট কমে কিনা জানি না, তবে মাইন্ড ফ্রেশ হয়। এত সুন্দর প্রাকৃতিক পরিবেশে যদি হাঁটাহাঁটি করতে যাও অটোমেটিক মাইন্ডটাই দেখো ফ্রেশ হয়ে যায়। সেই জন্যই আমরা দুজনে রোজ বিকাল হলেই হাঁটতে বেরিয়ে যাই। তারপরে আমি আমার ননদকে বললাম আসো তুমি একটুখানি আমায় ফোন ধরে দাও। এইদিকে দেখো আমি একটুখানি ধান ছিঁড়ে ফেললাম। জানি এইটা আমার খুবই অপরাধ হয়েছে, কারণ চাষিরা এই রোদ গরমে খুবই কষ্ট করে ফসল ফলায়, আর সেই ফসল নষ্ট করাটা একদমই উচিত নয়। তো কিছু জেনে বুঝেও মাঝে মাঝে বাচ্চাদের মতন পাগলামিগুলো করতে খুবই ভালো লাগে। তারপর আমার ননদ বলল, বৌদি চলো ওদিকে, ওইদিকে ড্রাগন গাছ আছে। আমিও তো আনন্দে আসলাম যে ড্রাগন ফল দেখবো গাছে, কিন্তু না, একটাও ড্রাগন ফল হয়নি গাছে। আচ্ছা, ড্রাগন ফল কি শীতকালে হয়? আমার না এটা সত্যিই জানা নেই, তোমাদের যদি জানা থাকে অবশ্যই আমাকে একটু জানিও তো। তারপর দেখো আবার ছেলেবেলায় ফিরে গেলাম, কত ভালো লাগছে। রাস্তার ধারে এই গাছগুলো দেখে মনে হলো ফুরফুরি করে উড়াই, ফুরফুর করে। তারপর দেখো এই গাছগুলো দেখে মনের মধ্যে কেমন বাচ্চা বাচ্চা ফিলিংস আসতে শুরু করে দিল। ছোটবেলায় এই গাছের পাতাগুলো দিয়ে ডালগুলো ভেঙে ফুরফুরি উড়াতাম। দেখো যখনই ননদ আমার ক্যামেরা ধরলো তখনই আর একটাও ফুরফুরি উড়াতে পারছি না। তো আমি ফুরফুরি উড়াবই, যতক্ষণ না সেটা না ওড়ে ততক্ষণ আমি কিন্তু হাল ছাড়ছি না। দেখো অবশেষে দেখো আমি সাকসেস হয়ে গেলাম। তার জন্যই বলে কোনো কাজ মন দিয়ে করলে অবশ্যই সাকসেস হওয়া যায়। পরে আমরা ওখান থেকে আবার হাঁটাহাঁটি শুরু করলাম। আর দেখো সামনে গাঁদা ফুলের বাগান দেখে আমার ননদ বলল, বৌদি নাও এইটা তোমার জন্য। তখন আমি বললাম, দেখো আমাদেরকে কিন্তু এবার চাষিরা মিলে তাড়া করবে, বলবে চোর এসেছে আমাদের মাঠের মধ্যেখানে। আসার পর থেকে একবার ধান ছিঁড়ছি তো একবার ফুল ছিঁড়ছি, কিছু না কিছু অত্যাচার কিন্তু আমরা করেই যাচ্ছি। তারপরে ননদ আমায় বলছে, আসো বৌদি তোমার মাথায় এটা গুঁজে দিই, দেখো ভালো লাগবে। আমি দিয়েছিলাম মাথায় অনেকটা পরিমাণে তেল, আর তার জন্যই ফুলটা থাকছিল না, পড়েই যাচ্ছে। তো ননদ আমার কোনো কিছুতেই হাল ছাড়বে না, ও আমার মাথায় ফুল গুজেই ছাড়লো। তবে হাসি মজা করতে করতে আমরা বাড়ি চলে গেলাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ।